ইসলামিক স্টোরি জোন ওয়ার্ল্ডে স্বাগতম।
স্ত্রীর ওপর স্বামী রেগে গিয়ে এক কঠিন কথা বললেন। স্ত্রী চুপ করে চোখের পানি আনলেন। স্বামী রাতে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে Allah র বার্তা দেখতে লাগলেন। তিনি বুঝতে পারল নিজের ভুল হয়েছে। পরের দিন তিনি স্ত্রীর কাছে ক্ষমা চাইলেন। স্ত্রী অনেক খুশি হয়ে তাকে ক্ষমা করলেন। দুজনের মধ্যে এক অদ্ভুত ভালোবাসা ফিরে এলো। তারা একসাথে নামাজ পড়লেন। ভালোবাসা মানে হচ্ছে ক্ষমা। তারপরের দিন রোদে হাঁটছে একে অপরের হাত ধরে, সাথে চা খাচ্ছে আর হাসতেছে। তারা একসাথে রান্না করছে, অনেক মজা করে। বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করছে এবং বাচ্চাদেরকে নিয়ে বইও পড়ছে। রাস্তায় হাত ধরে হেঁটে হেঁটে গল্প করতেছে। সন্ধ্যায় কফি খাচ্ছে বারান্দায়, একসাথে ফটোগ্রাফি করছে, মসজিদে একসাথে নামাজ পড়ছে, পরিশ্রম শেষে হাসতেছে একসাথে, বাচ্চাদের জন্য গল্প পড়ছে, বৃষ্টির মধ্যে খেলে মজা করছে, সন্ধ্যার আলোয় হাঁটছে হাত ধরে, ছোট ছোট কাজগুলো একসাথে করছে, বাড়িতে বসে গল্প শেষে চা খাচ্ছে, সকালে একসাথে নামাজ পড়ে চা খাচ্ছে, বাগানে ফুল কাটছে একসাথে, রাত্রে বাড়ির বারান্দায় বসে আড্ডা দিচ্ছে, বৃষ্টির পরে বাগানে হাঁটছে আর আকাশের তারাগুলো দেখতেছে। তো আমরা এখান থেকে একটাই শিক্ষা পেলাম, ভালোবাসা মানে সহনশীলতা, ক্ষমা এবং শান্তি। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি, ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।